Hi guys, village tasty food রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো পটলের দোরমা। এই যে এখানে দেখুন 500-700 পটল আছে। এই যে এই সাইজের পটলগুলো নিয়েছি, পটলের দোরমা তৈরি করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে পটলের দোরমা করি। তাহলে এটা কিন্তু আমি চিংড়ি পটলের দোরমা করব। এখন এই পটলটাকে আমি কেটে ছুলে নেব, ছুলে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে আমি চিংড়ি মাছ দেবো হচ্ছে এর সঙ্গে 100 গ্রাম। তা আপনারা দেখতে থাকুন। এখন এইভাবে আঁচড়িয়ে নিয়েছি, একটু বটির আগা দিয়ে এইভাবে আঁচড়িয়ে এবারে আমি এই যে জলে দিয়েছি, জলের থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এটা আমি এই যে দই ধোয়া দিলাম, এইভাবে সবগুলো ধুয়ে নেব। এই যে দেখুন পটলের আমি এ মাথা ওটা কেটে নিয়েছি। এবার এই যে দেখুন মুখটা বেশি করে গেছে, পেছনটা অল্প রেখেছি। এবার এই ভেতরের শ্বাসটা আমি একটা চামচ দিয়ে বের করে নেব। এই যে একটা চামচ নিয়েছি, তাই এই ভেতরের থেকে শ্বাসটা আমি বের করে নেব। এই যে দেখুন এইভাবে আমি পটলের ভেতরের এই শ্বাসটা এইভাবে চামচ দিয়ে দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে এইভাবে ভেতর থেকে সব শ্বাসগুলো বের করে নেব। এই যে দেখুন ভেতরের থেকে কিন্তু পুরো শ্বাস এই যে বেরিয়ে গেছে, পুরো সব শ্বাসগুলো বের করে। এবার এখানে আমি একটা মিক্সার জার নিয়েছি, তাতে দিয়ে দেবো। এই যে এখানে 100 গ্রাম চিংড়ি আছে, চিংড়িগুলো এই মিক্সচার জারে আমি দিয়ে দিচ্ছি। আর যে পটলের ভেতরের থেকে যে অংশটা আমি বের করে রেখেছি সেটাও এর মধ্যে দিয়ে দেব। একসাথে এগুলো গ্রেট করে নেব। এটা এরকম গ্রেট করে নিয়েছি। এবার এটা একটা পাত্রে নামিয়ে নেব। কিছুটা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে ঢেলে দেব। রসুন আর পেঁয়াজটা গ্রেট করে নেব। এই যে এখানে আমি কিছুটা চিনে বাদাম নিয়েছি। আর এই যে যে একটা, এটার নাম আমি ঠিক মনে করতে পারছি না, তাই আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। আমার খেয়াল আসছে না এটার নামটা, তাই এটা আপনাদেরকে এইভাবে ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এটা দেখে নিন। তাই এই বাদামটা, এটাকেও একটা বাদাম বলে, কিন্তু কি নামটা যে বলছে আমার পেটে আসছে না, মুখে আসছে না নামটা, তা আমি এটা আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই জিনিসটা আমি এর সাথে মিশিয়ে নেব, নিয়ে একসঙ্গে পেস্ট করে নেব। এই যে চিনে বাদাম আর এই যে যে এটার নামটা ভুলে যাচ্ছি আমি, তাই এই দুটো একসঙ্গে আমি মিক্সিতে পেস্ট করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল।
তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দেবো একটু আদা বাটা, অল্প করে অল্প করে আদা বাটাটা দিয়ে দিলাম। এবার এটা একটু ভাজা ভাজা করে নেব। এই পর্যায়ে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এই যে পেস্ট করে রাখা পটলের পেস্ট আর চিংড়ি মাছের এটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে, শুকনো শুকনো করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন একটু লবণ, দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে এটা আমি শুকনো করে নেব। এই জলটা ভালো করে কমিয়ে শুকিয়ে নিতে হবে। পুরটাকে আমি শুকিয়ে নিয়েছি। এই যে দেখুন পুরটার গা দিয়ে যে তেল ছেড়ে দিয়েছে। তাহলে এখন এটা আমি নামিয়ে নেব। পটলের গায়ে আমি একটু লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি। এই যে দেখুন কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এই পটলগুলোকে ঢেলে দেব। এই যে দেখুন আমি এটা হালকা হালকা আছে এটাকে একটু ভেজে নিয়েছি। এবার এটা তুলে নেব। এই যে এরকম ভেজে নিতে হবে, খুব বেশি ভাজা যাবে না। এবার এটা তুলে নিচ্ছি। যে তেলে পটল ভেজেছিলাম সেই তেলে দিয়ে দিচ্ছি ফোড়ন, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ বাটা, 3 চামচ আদা বাটা দিয়ে দেবো, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দেবো, ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবার এটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। পর্যায়ে আমি একটু জল দিয়ে দেবো, মশলাটা যাতে পুড়ে না যায় সেই কারণে। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব যেটা আমি যে বাদামটা পেস্ট করে রেখেছিলাম, আর যেটার নাম আমি বলতে পারছিলাম না, যে সাদা যে ওটা যেটা দেখালাম ওটার নাম বলতে পারছিলাম না, ওটা মনে পড়ে গেছে। ওটার নাম হচ্ছে চাল মগজ। তা চাল মগজ আর চিনে বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। আপনারা এই বাদামের বদলে দইও ব্যবহার করতে পারেন। এবার এইটা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব।
এটার গা দিয়ে এই যে দেখুন জল ছেড়ে দিয়েছে মশলাটার গা দিয়ে। এবার এখানে আমি জল ঢেলে দেব, পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। দেবো এক চামচ লবণ, হলুদ। এবার এটা ভালো করে মিশিয়ে দেব। এখানে আপনারা টমেটো ব্যবহার করতে পারেন, আমার কাছে টমেটো নেই বলে আমি দিলাম না। এবার ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা আমি একটু ঢাকা দিয়ে দেব, দিয়ে আমি ঢেকে ঝোলটা ভালো করে জাল দিয়ে নেব। ততক্ষণে আমি ওইদিকে পটলের দোরমাটা এটার পুরটা রেডি করব। এবার পটলের আমি পুরগুলো ভরে নেব এক এক করে। এইভাবে পুরগুলো ভরে নেব। এখানে হাত দিয়েই আমি দেখাচ্ছি। এইভাবে পুরগুলো সব আমি একটার মধ্যে ভরে নেব, একটা একটা করে সবগুলো ভরে নেব। দেখুন সব পুরগুলো ভরে নিয়েছি। ঝোলটা কমে এসছে, ফুটে এসছে। তাহলে পটলের এই পুর ভরা পটলগুলো ছেড়ে দেবো এক এক করে আমি এর মধ্যে। এই যে দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে দেব। তাই নামিয়ে দেওয়ার আগে এখানে আমি কিছুটা ঘি দিয়ে দেব। আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও অসুবিধা নেই। তো এখানে আমি এক চামচের থেকে একটু বেশি ঘি ছড়িয়ে দিলাম। তাহলে এটা আমার হয়ে গেল পটলের দোরমা। এবার এটা আমি নামিয়ে নেব। তাহলে এই যে দেখুন তৈরি হয়ে গেছে পুর ভরা পটলের দোরমা। তাহলে আপনারা তো দেখতেই পেলেন কিভাবে এই যে দেখুন পুরগুলো সব ভেতরে ঢুকে আছে, একটাও কিন্তু বেরোয়নি। এই যে দেখুন, তাহলে আপনারা তো দেখতেই পেলেন কিভাবে এই পুর ভরা পটলের রেসিপি আমি তৈরি করলাম দোরমার। তা আপনারাও এইভাবে ট্রাই করবেন। আর কেমন হলো আমার এই রেসিপিটা লাইক কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে।